ইসলামপুর তৃণমূল কংগ্রেসের নোংরাগুলো পরিষ্কার করার পদক্ষেপ নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, এমনই মন্তব্য করলেন জাবেদ আখতার। তিনি জানিয়েছেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইসলামপুরের দিকে নজর রেখেছেন এবং এই পরিবারটি বড় হয়ে যাওয়ায় অনেক নোংরা আবর্জনা জড়ো হয়েছে, সেগুলোকে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদের কথা দিয়েছেন।
আর যখন বড় হয়ে যায় তো কিছু কিছু ওখানে কিছু নোংরা তোংরা হয়ে যায়, তো ওটা পরিষ্কার করার জন্য ওরা উপস্থিত আছেন।
তবে কি ইসলামপুর পরিষ্কার হবে কি মনে হয়?
নিশ্চয়ই পরিষ্কার হবে। আমি আর চৌধুরী সাহেব এখানকার মাটিকে সজালাম, তৃণমূল কংগ্রেস পার্টির ঘর তৈরি করলাম। আমরা দলকে বাড়ানোর জন্য বিভিন্ন দল থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে, বিজেপি থেকে যারা যারা আসতে চাইলো আমরা চেষ্টা করে ওদেরকে এখানে জায়গা দিলাম। কিন্তু আমরা ওদেরকে জায়গা দিলাম, ওরা ঢুকার পর কিছু কিছু নিজের স্বার্থের জন্য ওরা কিছু কিছু অন্যায় করে গেছে। আমরা ঢুকাচ্ছি, আমাদের হাত কাটার জন্য ওরা তৈরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা সহ্য করে ধৈর্য করে দল দলের সিদ্ধান্তকে মেনটেন করে আমরা চললাম কি না, কাউকে কিছু বলার দরকার নেই, আমরা একটু ধৈর্য করে চলি। যেহেতু বামফ্রন্টকে এখানে সরানো হলো, দিদির সঙ্গে সৎ সৈনিক হয় আমরা উপস্থিতি ছিলাম, সেই জিনিসটাই লক্ষ্য করে আমরা দলকে সাজালাম। দলের সবাইকে নিয়ে আসে, বিভিন্ন দলের লোকগুলো আসে এখানে, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য অন্য অন্য কাজ করা আরম্ভ করে দিল।
অনেকেই মনে করছেন রাজনীতিতে এটা হয়ে থাকে, অনেকে মনে করছেন যে নির্বাচনের সময় যখন তৃণমূল টিকিট দিলেন তখন উনি কংগ্রেসের প্রতীক নিয়ে জিতলেন, আবার পরে আবার চলে গেলেন তৃণমূলে। এটা অনেকেই হয়তো সেটা সেভাবে নিতে চাইছে না। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেই সেটা ভ্রান্ত হতে পারে বা তারাই ভুলে থাকতে পারে বা আপনাকে ভুল বলতে পারে তারা, কি বলবেন?
না, একটা কথা আমি বলি, এই যে তৃণমূল কংগ্রেস পার্টির ঘর আমাদের ইসলামপুরের মাটিতে শুধু নয়, পুরো উত্তর দিনাজপুর মাটিতে নাইনটিন নাইনটি এইট থেকে দিদির সঙ্গে আমি আছি। আর আমি ছিলাম, আমার সিনিয়র ছিলাম আমাদের চৌধুরী আব্দুল করিম সাহেব, যে বর্তমান আমাদের এমএলএ আছেন, এগারো বর্ষের বয়সের এমএলএ, বর্ষিয়ান নেতা, দিদি উনাকে সবসময় দাদাই বলে। তো আমি আর চৌধুরী সাহেব এখানকার মাটিকে সজালাম, তৃণমূল কংগ্রেস পার্টির ঘর তৈরি করলাম। আমরা দলকে বাড়ানোর জন্য বিভিন্ন দল থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে, বিজেপি থেকে যারা যারা আসতে চাইলো আমরা চেষ্টা করে ওদেরকে এখানে জায়গা দিলাম। কিন্তু আমরা ওদেরকে জায়গা দিলাম, ওরা ঢুকার পর কিছু কিছু নিজের স্বার্থের জন্য ওরা কিছু কিছু অন্যায় করে গেছে।
আমরা ঢুকাচ্ছি, আমাদের হাত কাটার জন্য ওরা তৈরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা সহ্য করে ধৈর্য করে দল দলের সিদ্ধান্তকে মেনটেন করে আমরা চললাম কি না, কাউকে কিছু বলার দরকার নেই, আমরা একটু ধৈর্য করে চলি। যেহেতু বামফ্রন্টকে এখানে সরানো হলো, দিদির সঙ্গে সৎ সৈনিক হয় আমরা উপস্থিতি ছিলাম, সেই জিনিসটাই লক্ষ্য করে আমরা দলকে সাজালাম। দলের সবাইকে নিয়ে আসে, বিভিন্ন দলের লোকগুলো আসে এখানে, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য অন্য অন্য কাজ করা আরম্ভ করে দিল। যে নিয়ে আমার সঙ্গে যে একটা ঘটনা ঘটেছিল সেটাকে নিয়ে শুধু আমি নাই, আমার এলাকার জনগণ এটাকে অ্যাকসেপ্ট করলো না। আর জনগণ আমাদের এলাকার যতগুলো ভোটার আছে সবাই একটা প্রমাণ দিয়ে দিচ্ছে কি সে জিনিসটা ওরা চায় না। যেহেতু দিদির সঙ্গে সবাই ভালোবাসা রাখে, দিদির সরকারকে সবাই সম্মান দেয়, তৃণমূল কংগ্রেস পার্টিকে সবাই সম্মান দেয়, এর জন্য এখন যে আমি আসলাম, দিদি আমাকে আবার ডাকলো, আমি আসলাম, কিছু কিছু কথা হচ্ছিল, উনি ওই কথাগুলো পূরণ করেছেন। আমাকে একটা কথা বলেছে কি জাভেদ, এটা ঘর তোমার, তোমার ঘর তুমি ছেড়ে যাবা, তোমার যে আছে আমি আছি আমার তোমার জন্য। ওনার নির্দেশের উপরে আমি একটা কথা বললাম কি দিদি, আপনার আশীর্বাদ আগেই থেকে ছিল, আপনি সরকারি সভাধিপতি আমার ওয়াইফকে করেছিলেন ফরহাদ বানুকে, আপনি সবসময় আমাকে একটা জায়গায় সবসময় আপনি রেখেছেন, রেখার চেষ্টা করেছেন, এর জন্য আপনাকে আমি ছাড়তে পারবো না, আর কোনোদিন ছাড়ার চেষ্টাও করিনি। এখন আপনি ডাক দিচ্ছেন, আমার যে সমস্যাগুলো আছে ওইটা আপনি সংশোধন করার জন্য আপনি এগিয়ে আসছেন, আমাকে শুধু আপনার আশীর্বাদ লাগে। এই জিনিসটা নিয়ে যখন থেকে আমি আবার ঘর ফেরত আসলাম তৃণমূল কংগ্রেসে, প্রত্যেকটি এলাকার মানুষ আর জনগণ খুশি থেকে খুলে গেছে, বলে অনেক ভালো কাজ আপনার, তো আপনি দলে চলে আসছেন, দিদির দল এখানে আরও শক্তিশালী হবে, যে নোংরা তংরা ছিল এটা পরিষ্কার হবে, দিদির দলের যে একটা নীতি আছে, সংস্কৃতি আছে, সংবিধান আছে, সেটাকে বজায় রাখার জন্য আপনার এখানে দরকার ছিল।
ইসলামপুরে কি দিদির দলে কোনো নোংরা আছে কি মনে হয়?
দেখেন, সব দলের ভিতরে একটা কিছু না কিছু আছে, কিন্তু দিদি নিজেই আমাদের মাননীয় জননেত্রী বা মুখ্যমন্ত্রী মমতা দিদি, আর সঙ্গে সঙ্গে এখন আমাদের যুব আইকন চলে আসেন অভিষেক ব্যানার্জি, ওরা দায়িত্ব নিয়েছেন কে এখন দলটা আমাদের অনেক বড় হয়ে গেছে। আর যখন বড় হয়ে যায় তো কিছু কিছু ওখানে কিছু নোংরা তংরা হয়ে যায়, তো ওটা পরিষ্কার করার জন্য ওরা উপস্থিত আছেন।
তবে কি ইসলামপুর পরিষ্কার হবে কি মনে হয়?
নিশ্চয়ই পরিষ্কার হবে। এখানে ফেয়ার ইমেজের পার্সোনালিটিগুলো, পার্সনসগুলো আসবেন, দলের সংগঠন এখানে শক্তিশালী করার জন্য উপস্থিত আছে, টাউন থেকে নিয়ে প্রত্যেকটি গ্রাম পর্যন্ত, আমাদের কর্মী থেকে নিয়ে প্রত্যেকটি ভোটার্স আমাদের তৈরি আছে। দিদির হাত ধরে আবার এরা এই লড়াইটাকে জিততে চাচ্ছে, যেহেতু বিজেপির সঙ্গে আমাদের একটা লড়াই।